হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমডিআর খান, গুলশান 2 থেকে আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গুলশান 2-এর সাথে আমার যে রিলেশন, যে সম্পর্ক, সেটি অনেক দিন ধরে, বলতে গেলে প্রায় এক যুগেরও অধিক সময় থেকে এই গুলশানের আশেপাশেই আমার বসবাস এবং গুলশানের সাথে আমার যে কানেক্টিভিটি, সেটি আমি রক্ষা করে আসছি দীর্ঘদিন ধরে। প্রতিদিন অন্তত একবার গুলশান না আসলে আমার ভালো লাগে না। আলাইকুম, ভালো আছেন? কেমন চলছে গুলশান 2-এর এখন যে আপনি রিক্সা নিয়ে আসেন, কেমন চলছে? ভালো। ইনকাম কেমন হয়? ভালো হয়। এখন কি কাউকে চাঁদা দিতে হয়, টাকা দিতে হয়? তো আপনার এটা তো কি বলে, মোটর বাহিত, এটা কি বলে?
ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত রিক্সা। এটা নিয়ে কি এখন কি দরকাপড় চলতেছে?
হয়তো ধরে
মাঝে মাঝে ধরে, নিষেধ করে। হয়তো কিছুদিন পরে এভাবে চালাতে পারবেন না, তখন কি মেনে নেবেন না আপনারা আন্দোলন সংগ্রাম করবেন?
না, এটা পরিবর্তন তো আমরা গাড়ি দিতে আমরা তো কর্ম করে খাইছি।
আচ্ছা আচ্ছা, তো এখন ভালোই আছেন? প্রিয় বন্ধুরা, একজন রিক্সা চালকের মুখ থেকে শুনতে পেলেন তারা এখন গুলশানে ব্যাটারি চালিত রিক্সা পরিবহন করতেছে। হয়তো কিছুদিন পরে কিংবা এখনও চলমান রয়েছে যে বেশি দিন গুলশান 2-এ ব্যাটারি চালিত বা অটোরিকশা চালানো সম্ভব হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন চলছে?
চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
অটোরিকশা না প্যাডেল চালিত?
না, আপনার অটোরিকশা।
অটোরিকশা। গুলশান 2-এ কি কন্টিনিউ করতে পারবেন না বন্ধ হয়ে যেতে পারে অটোরিকশা?
আপনার এটা আপনি নির্ধারিত এখন বলা যাচ্ছে না, কিন্তু বলা যাবে এখন সরকারের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে।
আপনার না চালাতে দিলে আমাদের অনেকে অটোওয়ালাদের সমস্যা হবে, আর চালাতে দিলে মোটামুটি গরিবরা খায়া ডাল ভাত বাঁচতে পারবে।
আচ্ছা, আপনারা তো জানেন যে গুলশান একটি ভিআইপি এলাকা, ডিপ্লোম্যাটিক এলাকা, এখানে ফরেনাররা থাকে। সো এখানে কিছু কিছু নিয়ম নীতি কিছুটা শৃঙ্খলিত, মানে আমাকে আপনাকে মানতে হবে। সো এক্ষেত্রে যদি বন্ধ করে দেয়, এটা কি আন্দোলন করবেন নাকি আবার?
না, আমি এক্ষেত্রে একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যে সবার জন্য অটো না, কারণ যারা যারা প্রাইভেট কার চালাচ্ছে, বাস চালাচ্ছে, তারা সিনিয়র ড্রাইভার, তাদের লাইসেন্স আছে। তো ওরকম একটা সিচুয়েশন কইরা অটো ড্রাইভারেরও ব্যবস্থা করতে পারে যে আপনার 5-6 দিন ট্রেনিং নিল, ট্রেনিং নেওয়া সত্ত্বে যারা উপযুক্ত দেওয়ান চালানোর জন্য তাদেরকে গাড়ি দিল লাইসেন্স কইরা এবং কি গাড়ির নাম্বার কইরা, আর অন্য অন্যগুলোকে চালাতে দিল না, একটা সেক্টর করলো বা একটা সিস্টেম করলো, ওইভাবে দিলে আমি মনে করি ভালো, অ্যাক্সিডেন্টটা কম হবে।
আপনি মানে বলতে চাচ্ছেন যে ট্রেনিং করা হোক, তারপরে যারা দক্ষ, যারা উত্তীর্ণ হবে তারা চালানো এই ব্যবস্থা করা হোক।
জি। জি, উচিত। জি।
Thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন।
ওকে ওকে, প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে দুইজন ব্যক্তি, বিশেষ করে দুইজন শ্রমজীবী মানুষের কথা আপনারা শুনতে পেলেন। তারা গুলশানে এসে কেমন ফিল করতেছে সেটি আপনারা দেখতে পেলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।